আর আমাদের যুবকদের বাপের হোটেলে খায়া ওদের প্যান্ট দেখবেন, জুতা দেখবেন 12-12 হাজার টাকা, 20-20 হাজার টাকা, গেঞ্জি পরে 4-4 5-5 হাজার টাকা, কিন্তু বাপের হোটেলে, নিজের কামাই না। তো মুসলমানের চেয়ে বেশি দামি পোশাক কাপড় চোপড় দুনিয়ার কেউ পরে না। আবার মাত্রার দিক দিয়া মুসলমানের চেয়ে বেশি পোশাক আদি কারো কাছে নাই। এই ছোট মজমা যা বসা আছে, আপনাদের ঘরে ব্যবহৃত যা কাপড় আলমারিতে আছে, মনে হয় 5 বৎসর ব্যবহার করলেও এগুলা শেষ করা যাবে না। কি সত্য তো? হ্যাঁ, 5 বৎসর যদি কাপড় না কিনেন আর এগুলা কি যদি ওয়াশ করে ব্যবহার করেন, 5 বৎসর চলবে না? চলবে না? হ্যাঁ, কিন্তু দুনিয়ার কোনো দেশে ব্যবহৃত কাপড় এত আলমারিতে নাই। আপনি ইউরোপ চলে যান, আমেরিকা চলে যান, কানাডা চলে যান, আমাদের যেরকম রাস্তার মোড়ে মোড়ে ডাস্টবিন রাখা, ওদের কদমে কদমে পুরান কাপড় ড্রপ করার জন্য বক্স রাখা। ওই বক্সে লেখা আছে তোমার ব্যবহৃত কাপড় এখানে রাখো। প্রত্যেক সুপার মার্কেটের সামনে আছে। যার কারণেই তো শীতের সময় আপনারা কিছু পুরান কাপড় পান, ঠিক না? ওটা কি বাংলাদেশের আশুলিয়ার থেকে আসছে নাকি? ওটা তো ইউরোপ থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, অস্ট্রেলিয়া থেকে আসছে। ওদের পুরান কাপড়ই আমরা পরা বাপ দেখায় ঘুরি, ঠিক না?